2 বছর হলো বিয়ে, স্বামী স্ত্রীর ভালোবাসার কোনো অভাব নেই, কিন্তু মাতৃত্বের আনন্দ সেটা যেন অনেক দূরের স্বপ্ন। চিকিৎসকের পরামর্শ, ভ্রমণ, ব্যায়াম, দামি ওষুধ সবই চেষ্টা করা হলো, কিন্তু ফল শূন্য। তারপর হোমিওপ্যাথির অলৌকিক স্পর্শে বদলে দিল সব কিছু। একজন তরুণী আমার কাছে এসে দ্বিধা করে বললেন, ডাক্তার, আমি কি কখনো মা হতে পারবো? দুজন বিশেষজ্ঞের চিকিৎসা নিয়েও তিনি ব্যর্থ। শেষ ভরসা নিয়ে এলেন হোমিওপ্যাথির কাছে। আমি তাকে পরামর্শ দিলাম ডাক্তার জে কম্পটন বার্নেটের নিকট চিকিৎসা নেওয়ার জন্য। মাত্র 3 মাসের চিকিৎসার পর আশার আলো জ্বলে উঠল, আর 12 মাসের মধ্যেই অপেক্ষার অবসান। তিনি এক সুস্থ সন্তানের মা হলেন। এ রোগীকে যে ওষুধ দেওয়া হয়েছিল তা হলো ovarian external 3X, aurum muriicum natronatum 3X। বন্ধ্যাত্ব মানেই শেষ কথা নয়, সঠিক চিকিৎসা আর হোমিওপ্যাথিক স্নেহ স্পর্শ অসম্ভবকেও সম্ভব করে তোলে। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the homeopathic world June August 1935 সালে প্রকাশিত জার্নাল থেকে। লেখক ডাক্তার জে বার্নেট। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন hdhomeo.com। এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন 01978789494 নম্বরে।